আসসালামু আলাইকুম। উচ্চতর গণিতের সম্পূর্ণ নতুন একটি অধ্যায়ের একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা স্থানাঙ্ক জ্যামিতি সম্পর্কে জানার চেষ্টা করব। চলো দেখা যাক স্থানাঙ্ক জ্যামিতি কি। স্থানাঙ্ক জ্যামিতি হচ্ছে জ্যামিতির এমন একটা শাখা যেখানে বিন্দু, রেখা ইত্যাদি বিষয়ের বীজগাণিতিক রূপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। তাহলে আমরা একটু দেখার চেষ্টা করি আসলে বিন্দু জিনিসটা কি, কারণ বিন্দুটা হচ্ছে জ্যামিতির, স্থানাঙ্ক জ্যামিতির একদম সবচেয়ে বেসিক একটা বিষয়। বিন্দু হচ্ছে এমন একটা অবস্থা, গাণিতিকভাবে এটাকে বলা হয় বিন্দুর কোনো দৈর্ঘ্য নাই, কোনো প্রস্থ নাই, কোনো ক্ষেত্রফল নাই, জাস্ট একটা পয়েন্ট যেটা দ্বারা একটা অবস্থান বোঝায়। তাহলে বুঝতেই পারছো এই বিন্দুটা হচ্ছে একটা শূন্য মাত্রিক বস্তু যার দৈর্ঘ্য, প্রস্থ, ক্ষেত্রফল, আয়তন কোনো কিছুই থাকে না। তো আমরা যখন বিন্দু লিখি তখন কিন্তু সাধারণত লিখি, ধরো এ যদি একটা বিন্দু হয় আমরা লিখে থাকি এ 2, 3 এভাবে। তো এখানে একটা বিষয় তোমাদের অনেক সময় ভুল হয়, অনেকে এ ইকুয়ালস 2, 3 এরকম লিখতে চাও, কিন্তু আসলে এভাবে লেখা যায় না, লিখতে হবে বরং A first bracket open 2, 3 first bracket close. তাহলে এটা এ এমন একটা বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে 2, 3। তো এখানে একটা কথা বলে রাখি, এটা হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় লেখার পদ্ধতি, যেটা আবিষ্কার করেছিলেন ফ্রেঞ্চ বিজ্ঞানী এবং দার্শনিক রেনে দেকার্তে। তার নাম অনুসারেই মূলত এটার নাম হচ্ছে কার্তেশিয়ান স্থানাঙ্ক ব্যবস্থা। তো এই অবস্থায়, এই ব্যবস্থার মাধ্যমে যেভাবে বিন্দুটা লেখা হয়, এই যে 2, 3, এখানকার যে 2টা লেখা হয়েছে, এই 2 প্রথম অংশ, এটাকে প্রকাশ করা হয় x দ্বারা এবং পরের অংশটাকে প্রকাশ করা হয় y দ্বারা। এবং এগুলার বাংলা নাম যদি আমি তোমাদেরকে বলি, তাহলে এই x কে বাংলায় বলা হয় ভুজ এবং y কে বাংলায় বলা হয় হচ্ছে কোটি। তো এটা আমরা মোটামুটি সবাই জানি, কিন্তু আজকে আমরা জানার চেষ্টা করব এই যে ভুজ আর কোটি, x এবং y, এই দুটো আসলে কি বোঝায়। তো একটা বিন্দুর স্থানাঙ্ক 2, 3 যদি হয়, তার অবস্থানটা কোথায় সেটা একটু বের করার চেষ্টা করি। তো তার অবস্থানটা বের করার উপায় হচ্ছে, আমরা প্রথমে মূল বিন্দুতে চলে আসব, যেখানে x অক্ষ এবং y অক্ষ পরস্পরকে ছেদ করছে, সেই বিন্দুর নাম হচ্ছে মূল বিন্দু। এটাকে সাধারণত O দিয়ে চিহ্নিত করা হয় এবং এই বিন্দুর স্থানাঙ্ক হয় 0, 0। এখানে x এর মানও 0, y এর মানও 0। এখন এই যে এ বিন্দুটা আছে, এ বিন্দুর স্থানাঙ্ক যেহেতু 2, 3, তাহলে x এর মান 2, y এর মান হচ্ছে 3। তাহলে এটা বের করার নিয়ম হচ্ছে, এই যে মূল বিন্দু থেকে x এর মান যেহেতু 2, তাহলে x এর মান বলতে আমরা x অক্ষ বরাবর সরণ বোঝাবো। তাহলে এই x এর মান যেহেতু 2 প্লাস 2, খেয়াল করতে হবে এখানে প্লাস 2 হলে অবশ্যই ডান দিকে যাবে আর মাইনাস 2 হলে বাম দিকে আসবে। y অক্ষের ক্ষেত্রে যদি y এর মান প্লাস হয় তাহলে উপরের দিকে যাবে, মাইনাস হলে নিচের দিকে আসবে। তাহলে এখানে আমাদের x এর মান আছে প্লাস 2, তাহলে মূল বিন্দু থেকে 2 ঘর ডান দিকে যেতে হবে, তাহলে এটা 1 ঘর 2 ঘর এই বরাবর। তো এখানে আসার পর y এর মান যেহেতু 3, তাহলে y অক্ষ বরাবর 3 ঘর সরণ হবে এবং প্লাস 3 হওয়ার কারণে এটা উপরের দিকে যাবে। তাহলে x এর মান আমি যখন 2 ঘর দিয়ে এখানে আসছিলাম, y এর মান 3 ঘর যাওয়ার কারণে উপরের দিকে 1 2 3, এই যে বিন্দুটা আমরা পেলাম, এই বিন্দুটাই হচ্ছে প্রকৃতপক্ষে এ বিন্দু, যার স্থানাঙ্ক হচ্ছে 2, 3 এই বিন্দুটা। আচ্ছা, তো এটা ঠিক আছে, আমরা মোটামুটি এটাও প্রায় সবাই জানি যে এই একটা বিন্দু যখন দেওয়া থাকে এভাবে ভুজ এবং কোটি থেকে কিভাবে আমরা গ্রাফ পেপারে তার অবস্থান নির্ণয় করতে পারি। তো এখন আমরা মূল জিনিসটা বোঝার চেষ্টা করবো, প্রকৃতপক্ষে এই জিনিসটা কি মিন করে। আমরা যে এখান থেকে ডান দিক গেলাম, উপরের দিকে গেলাম, এই জিনিসটা কি মিন করে একটু ভালোভাবে চিন্তা করে দেখো। যদি আমরা এই এ বিন্দুটার দিকে লক্ষ্য করি তাহলে এ বিন্দুটা কিন্তু দেখো এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ থেকে নির্দিষ্ট একটা দূরত্বে আছে। তো ওয়াই অক্ষটা হচ্ছে দেখো খারাপ হবে, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে লাল যে রেখাটা দেখা যাচ্ছে এটা ওয়াই অক্ষ। তো আমরা যদি দেখতে পাচ্ছ যে এখান থেকে এ বিন্দু থেকে যদি সোজা একদম লম্বভাবে ওয়াই অক্ষ বরাবর আসি তাহলে দেখো এক ঘর দুই ঘর পরেই হচ্ছে ওয়াই অক্ষটা, অর্থাৎ এই বিন্দুটার ওয়াই অক্ষ থেকে দূরত্ব হচ্ছে 2 একক। একইভাবে যদি আমরা এক্স অক্ষ থেকে চিন্তা করি তাহলে এই বিন্দু থেকে লম্বভাবে যদি আমরা এক্স অক্ষ বরাবর আসি তাহলে কিন্তু এই যে এই রেখাটা আমরা পাবো, এই রেখার ক্ষেত্রে কিন্তু দেখো দূরত্ব হচ্ছে এক ঘর, দুই ঘর, তিন ঘর। তার মানে এক্স অক্ষ থেকে এই বিন্দুটা 3 ঘর দূরে অবস্থান করছে। তাহলে খেয়াল করো আমরা কিন্তু বলেছিলাম ভুজ হচ্ছে 2 আর কোটি হচ্ছে 3। তাহলে ভুজ মানে আসলে বোঝাচ্ছে ওয়াই অক্ষ থেকে ওই বিন্দুটার দূরত্ব কত, আর কোটি মানে বোঝাচ্ছে হচ্ছে এক্স অক্ষ থেকে ওই বিন্দুটার দূরত্ব কত। অর্থাৎ আমরা এখানে লিখতে পারি ভুজ সমান সমান হচ্ছে, এটা বোঝায় হচ্ছে এক্স অক্ষ হতে দূরত্ব, সরি ভুজ মানে হচ্ছে ওয়াই অক্ষ হতে দূরত্ব, আর কোটি মানে হচ্ছে এক্স অক্ষ হতে দূরত্ব। তাহলে আমরা এখন যে কোনো বিন্দু দেখলেই কিন্তু বলে দিতে পারবো যে ওই বিন্দুটা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ থেকে ঠিক কতখানি, কত একক দূরে অবস্থান করছে। আমরা একটু উদাহরণ হিসেবে আর দু একটা যদি দেখি, ধরো এখানে আরেকটা বিন্দু দেওয়া আছে বি, তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক যদি এরকম হয় -7, 5, তাহলে এই বিন্দুটার অবস্থান কোথায়? তাহলে আমরা তো ঘর গুনে গুনে খুব সহজে কিন্তু বের করে ফেলতে পারি। আচ্ছা, আমরা এখানে একটু ছোট মান গ্রহণ করব, যেহেতু -7 পর্যন্ত যাওয়ার মতো আমাদের এখানে স্পেস নাই, আমরা এখানে -3 দিলাম। তাহলে এই বিন্দুটা কিন্তু আমরা বের করতে পারবো কিভাবে, যে যেহেতু এক্স এর মান -3, তাহলে বাম দিকে 3 ঘর আসতে হবে এবং ওয়াই এর মান 5 +5, উপরের দিকে 5 ঘর যেতে হবে। তো এই বিন্দুটা আমরা একটু খুঁজে বের করে দেখি। তাহলে এক্স এর মান যেহেতু -3, তাহলে বাম দিকে 1 2 3 ঘর, এবং ওয়াই এর মান যেহেতু +5, তাহলে এখান থেকে 1 2 3 4 5, এই 5 ঘর উপরের দিকে গেলেই কিন্তু আমরা এখানে বি বিন্দুটা পেয়ে যাচ্ছি -3, 5। তো আমরা একটু এইবার পরীক্ষা করে দেখি তো, আমরা যেটা শিখলাম যে ভুজ মানে হচ্ছে ওয়াই অক্ষ থেকে দূরত্ব আর কোটি মানে হচ্ছে এক্স অক্ষ থেকে দূরত্ব, এটা ঠিক আছে কিনা। তো খেয়াল করো বি বিন্দু থেকে যদি আমরা লম্বভাবে ওয়াই অক্ষের দিকে যাই তাহলে কিন্তু দেখো 1 2 3 ঘর দূরত্ব, অর্থাৎ এখানে যে 3 আছে আমাদের এখানে এক্স এর মান, ভুজের মান -3, অবশ্য -3 দ্বারা অন্য কিছু বোঝায় না, জাস্ট বোঝায় হচ্ছে বাম দিকে, এক্স অক্ষের বাম দিকে। তাহলে দেখো এখান থেকে কিন্তু 3 ঘর দূরে অবস্থান করছে, অর্থাৎ এই ভুজ মানেও হচ্ছে ওয়াই অক্ষ থেকে দূরত্ব, এটা স্পষ্ট হয়ে গেল। একইভাবে যদি আমরা কোটিটা খেয়াল করি, কোটির মান হচ্ছে এখানে 5, তাহলে +5, এই জন্য উপরের দিকে।
দেখো আমরা যদি এখান থেকে একটু গণনা করি, দেখো 1 2 3 4 5, তার মানে এক্স অক্ষ থেকে এই বিন্দুর দূরত্ব হচ্ছে 5 একক। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে এই ভুজ মানে বোঝাচ্ছে হচ্ছে ওয়াই অক্ষ থেকে দূরত্ব এবং কোটি মানে বোঝাচ্ছে এক্স অক্ষ থেকে দূরত্ব। আশা করছি তোমরা বুঝতে পারছো একটা বিন্দুর ভুজ এবং কোটি আসলে কি বোঝায়। পরবর্তী ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব যে একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুর দূরত্ব কিভাবে নির্ণয় করা যায়। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকো। আমাদের চ্যানেল বা পেজে যদি নতুন হয়ে থাকো তাহলে ফলো এবং সাবস্ক্রাইব করো।